পুণ্যপিতা পোপ ফ্রান্সিস অর্থোডক্স ভাইবোনদের ইস্টারের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। পোপ ফ্রান্সিস পূর্ব রীতিনীতি পালনকারী ক্যাথলিক এবং অর্থোডক্স ভাইবোনদের, বিশেষভাবে যারা জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রভুর পুনরুত্থান উদযাপন করেন, তাদের প্রতি ইস্টারের শুভেচ্ছা প্রদান করেছেন। এই শুভেচ্ছা দানের সময়েও তিনি বিশেষভাবে ইউক্রেন, ফিলিস্তিন এবং ইসরায়েলের শান্তির জন্য প্রার্থনা করেন। এছাড়া দূতসংবাদ প্রার্থনা করার মধ্য দিয়ে তিনি তাদের মায়ের মধ্যস্থতায় বিশেষ প্রার্থনা করার অনুরোধ জানান এবং ঈশ্বরের সাথে যুক্ত থাকারও আহ্বান করেন। গত ৫ মে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পরিবর্তে জুলিয়ান ক্যালেন্ডারের উপর ভিত্তি করে একটি গণনা অনুসারে ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের ইস্টার্ন রিট ক্যাথলিক এবং অর্থোডক্স বিশ্বাসী সহ পূর্ব খ্রিস্টানরা পুনরুত্থান উৎসব পালন করেছেন। জুলিয়ান ইস্টার কখনো কখনো অর্থোডক্স ইস্টার হিসেবেও উল্লেখ করা হয়। পোপ ফ্রান্সিস তার বাণীতে বলেছেন, অত্যন্ত স্নেহের সাথে আমি অর্থোডক্স মণ্ডলী এবং বিভিন্ন পূর্ব রীতিনীতি পালনকারী ক্যাথলিক মণ্ডলীর আমাদের ভাই ও বোনদেরকে আমার শুভেচ্ছা জানাই, যারা জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে আজ তাদের পবিত্র পাস্কা পর্ব উদযাপন করছে। সেন্ট পিটার স্কোয়ারে দূতসংবাদ প্রার্থনার সময়ে পুণ্যপিতা প্রার্থনা করেছিলেন, উত্থিত প্রভু সমস্ত সম্প্রদায়কে আনন্দ এবং শান্তিতে পূর্ণ করুন এবং যারা বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন তাদের সান্ত্বনা দান করুন।